তো দুজনকে এক জায়গায় পেয়ে ভালো, যেহেতু ভিডিও আমার দেখেন, তো আসলে মেলায় এসে কেমন লাগছে, মানে অনুভূতিটা?
খুবই ভালো লাগছে, যেহেতু মেলা সচরাচর দেখা যায় না, তো আজকে যখন এখানে সুযোগ পেলাম ভাবলাম যে ঘুরে আসি, ভালো লাগছে।
জি।
স্পেশালি বাচ্চাদের তো ওরকম ভাবে ঘোরার কোনো জায়গাই নাই এখন।
তো বিশেষ করে হাজবেন্ড যখন পাশে থাকে তখন অনুভূতিটা কেমন হয় আসলে?
হাজবেন্ড কি বলবো, তার ব্যাপারে বলতে গেলে তো অনেক কথা, খুবই ভালো লাগে। সে যেহেতু একটা স্পেশাল মানুষ, একেবারে এক্সেপশনাল, তো ডেফিনেটলি অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাবো, যখন গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায় তখন আপনার অনুভূতিটা কেমন হয় যখন ভাবির সাথে থাকে?
আসলে গার্লফ্রেন্ডের সাথে দেখা হওয়া এটাও একটা ভাগ্যের বিষয়।
আচ্ছা।
হ্যাঁ, মানে এই যে দুজনার যে একটা বিষয় থাকে, আলাদা আলাদা একটা জায়গা থাকে, ওটা তখন ফিল করা যায় যে কেমন
আচ্ছা,
কম্পারিজনটা ভালোভাবে আসে যে বেটার কি ওইটা ছিল না।
কম্পারিজন।
তা ভাবির কি একটু হিংসা হয় তখন, না একটু ভালোবাসা হয় তখন?
না, তখন অনেক বেশি বেটার ফিল হয় যে নিশ্চয়ই আমি বেস্ট, that's why সে আমার সাথে আর আমি তার সাথে।
জি, অসাধারণ, সুন্দর একটি সুন্দর সমাধান।
এইটাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেলার পক্ষ থেকে। ঠিক আছে,
সোহাগ ভাইকেও ধন্যবাদ। আমরা সোহাগ ভাইয়ের যে ভিডিওগুলো দেখি, অসম্ভব সুন্দর হয়। সবাই থাকবেন MDV HD, সবাই থাকবেন।
জি,
সোহাগ ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। খান, আমি খাবো না।